তিন বন্ধু ছোটবেলায় একটা ঘরে একসাথে থাকত। সেই ঘরের পাশের ঘরে একটা কঙ্কাল ছিল। দিনে তারা অস্থিবিদ্যা পড়ত, আর রাতে কঙ্কালের হাড়গুলো বাতাসে খটখট শব্দ করত। অনেক বছর পর কোনো এক কারণে একজনকে সেই কঙ্কাল থাকা ঘরে একা শুতে হল। রাতে আলো নিভে গেল, আর তার মনে মৃত্যুর ভয় জাগল। হঠাৎ একটা আত্মা এসে তার মশারির কাছে বসল। আত্মাটি তার জীবনের গল্প বলা শুরু করল। সে ছিল এক সুন্দরী মেয়ে। বিয়ের দুই মাস পর তার স্বামী মারা গেল, আর সবাই তাকে বিষকন্যা বলে দোষ দিল। পরে সে শশীশেখর নামের এক ডাক্তারের প্রেমে পড়ল। কিন্তু যখন শুনল ডাক্তার অন্য এক মেয়েকে বিয়ে করবে, তখন সেই ডাক্তারকে বিষ মিশিয়ে হত্যা করল। পরে সে নিজে আত্মহত্যা করল, তবে মুখে হাসি নিয়ে। আত্মাটি বলল, তার সৌন্দর্য এখন কঙ্কালের মধ্যে লুকিয়ে আছে। ভোরে কাক ডাকল, আত্মাটি চলে গেল। সেই বন্ধুটি ঘরে একা রইল, আর কঙ্কালটা দেয়ালে ঝুলতে থাকল।